আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অনেকেই জানতে চেয়েছেন যে আপু ২মাসে ২০ কেজি ওজন কমানোর পর ৪ বছর ধরে কিভাবে মেনটেন করছেন, কখন কি ধরনের খাবার খাচ্ছেন, ওজন কমানোর পর আমরা তো আবার মোটা হয়ে যাই। তো ভাবলাম যে এই বিষয়ে ছোট্ট করে একটা ভিডিও তৈরি করি। আমাদের মধ্যে অনেকেই আছেন যে ওজন কমানোর পর আমরা ঠিক আগের মতো খাবার খাওয়া শুরু করে দিই। আমরা ভাবি যে ওজন তো কমাইছি, এখন একটু খাইলে কোনো সমস্যা হবে না, আজকে একটু কালকে একটু এরকম করতে করতে আমাদের কিন্তু আবার ওজন বেড়ে যায়। আর তারপরে হচ্ছে আমরা ওয়ার্কআউট করা ছেড়ে দিই। অনেকে আছে যে ওজন কমাইছেন, ঠিক আছে এখন আর ওয়ার্কআউট করার দরকার নাই, কিন্তু না, এটা আমাদের সারা জীবন করতে হবে। সপ্তাহে বেশি না, সপ্তাহে হচ্ছে ৪ থেকে ৫ দিন আপনাকে করতে হবে। আপনি ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করলেন, না হলে রুমের মধ্যে কিছু এক্সারসাইজ করলেন। যেমন আজকে বাহিরে বৃষ্টি ছিল, আমি রুমের মধ্যে কিছুই ওয়ার্কআউট করে নিয়েছি। তারপর হচ্ছে একটা পানীয় খাই, সেটা হচ্ছে আপনারা আদা পানি খেতে পারেন অথবা মেথি পানি বা হচ্ছে দারচিনি আর হচ্ছে আদা পানি, ওইটা সবথেকে বেশি ভালো। আমি একটু আগে যেটা তৈরি করলাম। আমাদের শরীরে যে খারাপ কোলেস্টেরল আছে এলডিএল, ওটার মাত্রা কমাতে সাহায্য করে, মেটাবলিজমকে উন্নতি করে, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে রাখে, টিস্যুতে চর্বি জমতে দেয় না, এমনকি আরও অনেক কিছু। তো এই পানির উপকারিতা কিন্তু অনেক বেশি। আপনার চাইলে প্রতিদিন সপ্তাহে হচ্ছে ৩ থেকে ৪ দিন আপনি এই পানিটি পান করতে পারেন। তারপর সকালের খাবার ৯টা থেকে ৯:৩০টার মধ্যে কমপ্লিট করি। এখানে হচ্ছে ২টা ডিম নিছি, হাঁসের ডিম। অবশ্যই হচ্ছে হাঁসের ডিম অথবা মুরগির ডিম ব্যবহার করবেন, কারণ ফার্মের ডিমের থেকে হাঁসের ডিম আর মুরগির ডিমের মধ্যে বেশি পুষ্টি থাকে। তো এখানে হচ্ছে টমেটো, ব্রোকলি, মরিচ, পেঁয়াজ এগুলো দিয়ে হচ্ছে ভাজি করে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের সবজি অথবা শাক দিয়েও কিন্তু ডিম দুটোকে ভাজি করে নিতে পারেন। এরপর রাখবেন হচ্ছে এক বাটি সালাদ। এখানে গাজর, শসা আর হচ্ছে বাদাম দিয়ে আমি একটা সালাদ তৈরি করে নিয়েছি। আপনি যদি ৩ বেলায় কার্বোহাইড্রেট খাবার খান ওজন কমানোর পর, তাহলে কিন্তু আপনার ক্ষুধাটা আগের মতো বেড়ে যাবে, ফ্যাট জমতে শুরু করে দিবে, মেদভুঁড়িও কিন্তু বেড়ে যাবে। তো আপনি হচ্ছে শর্করা জাতীয় খাবার যেমন ভাত, রুটি, বিস্কিট, চিড়া, মুড়ি এগুলো একদমই কম খাবেন। তাছাড়া অন্যান্য খাবার কিন্তু আপনি খেতে পারবেন। তা বলে যে আপনি হচ্ছে অতিরিক্ত চিনি, তারপর হচ্ছে কোমল পানি, তারপর হচ্ছে ডুবো তেলে ভাজা ভাজা পোড়া খাবার এগুলো কিন্তু একদমই কম খেতে হবে। যেমন আমি সপ্তাহে একদিন আমি আমার পছন্দের খাবার খাই, সেটা বিরিয়ানি হতে পারে বা একটু মিষ্টি হতে পারে বা একটু ফুচকা হতে পারে, বা একটু পিৎজা বা বার্গার হতে পারে। একদিন খেতে পারেন নিজের পছন্দের খাবার। সবথেকে বেশি ভালো হয় আপনি যদি বাসায় তৈরি করে খান, এটা সবথেকে বেশি ভালো হয়। তো এরপর হচ্ছে দুপুরের খাবার। দুপুরের খাবার হচ্ছে সবসময় ১টা থেকে ২টার মধ্যে আমি শেষ করি। এখানে অনেকগুলা সবজি, অনেকগুলা সালাদ আর হচ্ছে ২ থেকে ৩ মুঠ পরিমাণের হচ্ছে আমি লাল চালের ভাত নিয়েছি। আর সাথে ছিল মাছ, মাংস অথবা ডিমও কিন্তু রাখতে পারেন, কিন্তু বেশি করে হচ্ছে শাক সবজি সালাদ রাখবেন। এরপর আসি বিকালের নাস্তায়। বিকালে হচ্ছে মেনটেন চলাকালে আপনি যে কোনো ফল খেতে পারবেন, কোনো সমস্যা নেই। বেশি বেশি করে ফল খাবেন, ক্ষুধা লাগলে কোনো সমস্যা নাই। দেন তারপর হচ্ছে রাতের খাবার। রাতের খাবার হচ্ছে ৬টা থেকে ৭টার মধ্যে আমি সবসময় কমপ্লিট করি। রাতে কখনো হচ্ছে আমি কার্বোহাইড্রেট খাবার খাই না। এখানে হচ্ছে আমি একটা সালাদ করে নিয়েছি, ডিমের সালাদ। এই সালাদের রেসিপি রিলসে আছে, চাইলে দেখে নিতে পারেন। অথবা একটা স্যুপ বা হচ্ছে সবজি, মাংস বা মাছ এগুলোও কিন্তু খেয়ে নিই বা ডিম খেয়ে নিই।
ওজন কমানোর পর ৪ বছর ধরে এইভাবে মেনটেন করে আসছি। আপনারাও চাইলে কিন্তু এভাবে ফলো করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।